সারা দেশে শাটডাউন কর্মসূচি ডেকেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। এর তেমন প্রভাব না পড়লেও আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক রয়েছে। সাভার থেকে আরো পরিস্থিতি জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী শফি মাহমুদ। শফি, সাভারে শাটডাউন কর্মসূচির কোনো প্রভাব পড়েছে কিনা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখছেন বিস্তারিত জানাবেন।
ঈশিতা, প্রথমে জানিয়ে রাখি, এই মুহূর্তের কথা যদি বলি, দুপুরের পর থেকে কিন্তু আমরা দেখতে পেয়েছি এই সড়কগুলো, সাভারে যেহেতু দুটি বড় মহাসড়ক রয়েছে, ঢাকা রিচা এবং নবীনগর চন্দ্রা, এই সড়কগুলিতে কিন্তু যান চলাচল ব্যাপক পরিমাণে বেড়েছে। যদিও সকালবেলা দূরপাল্লার পরিবহন কিছুটা কম ছিল, তবে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু অন্যান্য পরিবহনের পাশাপাশি দূরপাল্লার পরিবহনগুলো চলাচল শুরু করে। এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি বলি, যে আমরা দেখতে পেয়েছি যেহেতু গেল এক সপ্তাহে সাভার, আশুলিয়া, ধামরাই, ঢাকা জেলার এই তিনটি থানা এলাকার কয়েকটি মহাসড়কে পৃথক কয়েকটি ঘটনা, বিচ্ছিন্ন কয়েকটি ঘটনায় গাড়িতে আগুন দেওয়ার ঘটনা ছিল, সব মিলে মোট ৫টি। তো সেদিক বিবেচনায় কিন্তু ঢাকা জেলা পুলিশের পক্ষ থেকে এই অঞ্চলগুলিতে যথেষ্ট পরিমাণ নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। এবং আমরা দেখেছি যে এই নবীনগর চন্দ্রা মহাসড়কের বাইপাইল নবীনগর এবং ঢাকা রিচা মহাসড়কের আমিন বাজার এবং ধামরাইয়ের ঢুলিভিটা, এই অঞ্চলগুলিতে পুলিশের কিন্তু ব্যাপক তল্লাশি চৌকি এবং অন্যান্য যে পুলিশিং কর্ম তৎপরতা সেটি চালু রয়েছে। কিছুক্ষণ আগেও এই পয়েন্টটিতে আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এখানে পুলিশের একটি চেকপোস্ট ছিল, তাদের টহল দল ছিল, তারা একটু আগে এখান থেকে সরে অন্যত্র তাদের টহল কার্যক্রম পরিচালনা করছেন। এবং ঢাকা জেলা পুলিশ সুপারও কিন্তু গতকালকে এই অঞ্চলগুলি পরিদর্শন করেছেন। পরিদর্শন শেষে তিনি জানিয়েছেন যে যেই ধরনের নিরাপত্তা জোরদার করা উচিত, যেহেতু কার্যক্রম নিষিদ্ধ একটি সংগঠনের বিভিন্ন ধরনের কর্মসূচি ডাকা হচ্ছে এবং সেই নিয়ে জনমনে কিছুটা উৎকণ্ঠা রয়েছে, তবে সেই উৎকণ্ঠা যেন আসলে কোনো ধরনের বিশৃঙ্খলা বা বিপর্যয় সৃষ্টি করতে না পারে সেই লক্ষ্যে কিন্তু ঢাকা জেলা পুলিশের পক্ষ থেকে সব ধরনের তৎপরতা বাড়ানো হয়েছে। পাশাপাশি তাদের যে গোয়েন্দা নজরদারি এবং অন্যান্য কার্যক্রম সেটিও বাড়ানো হয়েছে। যদিও এরই মধ্যে আমরা দেখতে পেয়েছি গত কয়েকদিনে আসলে ভোরের দিকে সাভারের কয়েকটি পয়েন্টে গাড়িতে আগুন দেওয়ার মতো ঘটনা ছিল, তবে সেগুলিতে আসলে এখন পর্যন্ত কেউ গুরুতর আহত বা পরিবহনগুলো খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়নি। সব মিলে যদি বলি যে সাভারের আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন পর্যন্ত স্বাভাবিক রয়েছে এবং সড়ক মহাসড়কগুলোতেও যানবাহন চলাচল স্বাভাবিক রয়েছে, জনজীবনেও স্বস্তি রয়েছে। ঈশিতা।
শফি, ধন্যবাদ।